নমস্কার বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পে এক লক্ষ কুড়ি হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে আপনাদের বাড়ি নির্মাণের জন্য। কিন্তু এই টাকায় আপনি কিভাবে বাড়ি তৈরি করবেন? আপনারা জানেন প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে গ্রামসভা ডাকা হচ্ছে এবং যারা বাংলার বাড়ি প্রকল্পে ষাট হাজার টাকা প্রথম কিস্তির পেয়েছেন বাড়ি নির্মাণ করার জন্য, তাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে কিভাবে বাড়ি নির্মিত হবে। তো আপনাদের আমি সেই প্ল্যান এস্টিমেট দেখাবো যা বাংলার বাড়ি প্রকল্পে উপভোক্তাদের বাড়ি নির্মাণের জন্য কোন কোন দ্রব্য কত পরিমাণে ক্রয় করতে হবে, তার কস্ট কত মানে মূল্য কত, এবং এইভাবে হিসেব করে মোট এক লক্ষ কুড়ি হাজার টাকাতে কিভাবে বাড়ি নির্মাণ করা যাবে তার একটা প্ল্যান এস্টিমেট বানিয়ে দেওয়া হয়েছে। সরাসরি আজকের ভিডিওর মাধ্যমে ষোলো দফা কি কি জিনিস লাগবে এবং প্রত্যেকটির জিনিসের মূল্য কত সমস্ত কিছু কিন্তু দেওয়া হয়েছে। সেই সঙ্গে লেবার চার্জ কত লাগবে, আপনি কিভাবে বাড়ি বানাবেন, ওপর ঢালাই করতে হবে কিনা, সব তথ্য আজকের ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। তাই চলুন ভিডিওটি শুরু করা যাক। তবে শুরুতেই আমাদের এই ইউটিউব পরিবারের সমস্ত সদস্যদের বলবো, আমাদের এই নতুন উদ্যোগ অর্থাৎ বাংলার নিউজ পেজটিকে অবশ্যই ফলো করবেন এবং প্রতিনিয়ত আপডেটগুলো জানতে অবশ্যই সংবাদগুলো পড়বেন, সেই সঙ্গে শেয়ার করে অন্যদেরও জানতে সাহায্য করবেন। আমি লিঙ্ক ডেসক্রিপশানে সেই সঙ্গে পিন কমেন্টে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন বাংলার বাড়ি প্রকল্পে কিভাবে উপভোক্তারা বাড়ি নির্মাণ করবেন, তার জন্য কোন কোন ম্যাটেরিয়াল লাগবে এবং তার মূল্য কত হবে, পুরো এক লক্ষ কুড়ি হাজার টাকার একটা প্ল্যান এস্টিমেট বানিয়ে দেওয়া হয়েছে। তবে এটা সরকারিভাবেই কিন্তু প্ল্যান এস্টিমেট বানিয়ে দেওয়া হয়েছে। এর সঙ্গে আপনি আবার চ্যানেলকে জড়াবেন না, মানে আমি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি না যে এক লক্ষ কুড়ি হাজার টাকায় আপনি এইভাবেই বাড়ি নির্মাণ করুন, বা আপনি এই ধরনের কোনো প্রশ্ন কমেন্টে করবেন না যে কিভাবে এক লক্ষ কুড়ি হাজার টাকায় বাড়ি নির্মিত হবে, আপনিই করে দেন। দেখুন, এর সঙ্গে চ্যানেলের কোনো সম্পর্ক নেই, তথ্য দেওয়াই আপনাদের আমাদের কাজ। তো চলুন একে একে দেখে নেন কোন কোন জিনিসের মূল্য কত এবং কত পরিমাণ আপনাকে নিতে হবে, সেই যে এস্টিমেট একটা বানিয়ে দেওয়া হয়েছে সেই সম্পর্কিত তথ্য। প্রথমেই দেখতে পাচ্ছেন আপনাকে এইখানে মাটির নিচে যে অংশটা আপনি খনন করবেন সেটাই দেওয়া হয়েছে যে দেড় হাজার মিলিমিটারের বেশি হবে না। তো এই খনন কার্যের জন্য চারশো একচল্লিশ দশমিক তিন পাঁচ সিএফটি তিন টাকা আটত্রিশ পয়সা হিসাবে আপনার খরচ পড়বে এক হাজার চারশো একানব্বই টাকা ছিয়াত্তর পয়সা। তারপর দেখুন ফাইন স্যান্ড অর্থাৎ সূক্ষ্ম বালি, এক্ষেত্রে আপনাকে লাগবে আটানব্বই সিএফটি লাগবে লেখা আছে, যার একুশ টাকা একচল্লিশ পয়সা পার সিএফটি রেট হিসেবে দু হাজার আটানব্বই টাকা এবং আঠারো পয়সা আপনার খরচ হবে। সিমেন্টের জন্য এখানে লেখা আছে উনিশ ব্যাগ সিমেন্ট লাগবে, প্রত্যেক ব্যাগের দাম ধরা হয়েছে তিনশো টাকা করে, মোট পাঁচ হাজার সাতশো টাকা আপনার সিমেন্টের জন্য খরচ হবে। চার নম্বরে আছে পলিথিন সিট। আপনারা জানেন পলিথিন সিট লাগে পাকা বাড়ি বানাতে গেলে, তো সেই পলিথিন সিটের জন্য স্কোয়ার ফিট দেওয়া হয়েছে একশো ছেষট্টি স্কোয়ার ফিট, যেখানে আপনাকে দু টাকা তেইশ পয়সা হিসাবে মোট তিনশো সত্তর টাকা আঠারো পয়সা খরচ হবে দেখানো হয়েছে। পাঁচ নম্বরে দেখুন পাথরের কথা লেখা আছে, এখানে পাথরের কথাই বলা হয়েছে একশো পাঁচ সিএফটি পাথর লাগবে ষাট টাকা পার সিএফটি হিসেবে, ছ হাজার তিনশো টাকা আপনার খরচ হবে। ছ নম্বর দেখুন এই জায়গাতে টোর স্টিল অথবা মাইল্ড স্টিল অর্থাৎ রডের ক্ষেত্রে আপনার খরচ হবে zero point four zero quintal এবং এইখানে পাঁচ হাজার চারশো টাকা হিসেবে একুশশো ষাট টাকা খরচ হবে লেখা আছে। তারপর দেখুন শাটারিং স্টেজিংয়ের ব্যাপারে যেটা বলা আছে চার মিটার পঁচিশ মিলিমিটার, সেই সঙ্গে পঁচিশ মিলিমিটার থেকে তিরিশ মিলিমিটার পর্যন্ত শাটারিং। তো এই ফাউন্ডেশনটা করার জন্য আপনার কাছে কিন্তু তিপান্ন দশমিক পাঁচ স্কোয়ার ফিট উনিশ টাকা চার পয়সা হিসাবে এক হাজার আঠারো টাকা খরচ হবে। ফ্লাই অ্যাশ ব্রিক্স অর্থাৎ আপনারা ফ্লাই অ্যাশের যে ইঁটগুলো দেখতে পান, কালো ইট যেটাকে আমরা সহজে বলে থাকি, ওই ইটের জন্য বলা হয়েছে আট হাজার আটশো সত্তরটি ইট লাগবে, সেক্ষেত্রে আট টাকা হিসাবে সত্তর হাজার নশো ষাট টাকা খরচ হবে। এবং M S or W I ornamental grill মানে গ্রিলের ক্ষেত্রে খরচ হবে আপনার ক্ষেত্রে এখানে বলা হয়েছে zero point two zero quintal, সেখানে আট হাজার পাঁচশো টাকা হিসেবে সতেরোশো টাকা খরচ হবে। তারপর দেখতে পাচ্ছেন ফিটিং করার জন্য মানে আপনার যে ডোর ফ্রেম বা দরজার ফ্রেম, দরজার যে ফ্রেম আপনি তৈরি করবেন পিভিসি ডোর ফ্রেমে আপনার পাঁচ মিটারের জন্য তিনশো উনত্রিশ টাকা হিসাবে ষোলোশো পঁয়তাল্লিশ টাকা খরচ হবে। তাছাড়াও দরজার জন্য এখানে বলা হয়েছে তিরিশ মিলিমিটার ঠিক মানে মোটা হবে যে দরজাটা, সেই পিভিসি প্যানেলের দরজা তিরিশ মিলিমিটার মোটা, সেক্ষেত্রে এখানে দুই স্কোয়ার মিটার লাগবে, যার জন্য বাইশশো তিরানব্বই টাকা হিসাবে চার হাজার পাঁচশো ছিয়াশি টাকা খরচ হবে। তারপর দেখুন এই জায়গাতে লেখা আছে জিআই টিন শেড, টিনের শেড করতে বলা হয়েছে, মানে ওপরে ঢালাই নয় টিনের শেডের কথা বলা হয়েছে। ছাদে টিনের শেড দেওয়ার ক্ষেত্রে দুটো পয়েন্ট আছে বারো এবং তেরোতে, এক্ষেত্রে প্রথমের জন্য খরচ হবে বাইশ পিসের ক্ষেত্রে চারশো পঞ্চাশ টাকা করে ন হাজার নশো টাকা এবং তিন পিসের ক্ষেত্রে একশো ষাট টাকা করে চারশো আশি টাকা খরচ হবে। তারপর দেখুন জিআই টিন সেট করার জন্য যে ফ্রেম লাগবে বা স্কোয়ার বার লাগবে সেক্ষেত্রে একশো এক কেজি লাগবে, মানে এক কুইন্টাল এক কেজি প্রয়োজন হবে, ষাট টাকা কেজি হিসাবে ছ হাজার ষাট টাকা আপনার খরচ হবে। তারপর দেখুন জিআই টিনের যে আপনি সেট তৈরি করবেন সেক্ষেত্রে আপনার যা হুক লাগবে, বোল্ট লাগবে, নাট লাগবে, ওয়াশার লাগবে, এই সব কিছু মিলিয়ে চার দশমিক দুই শূন্য কেজির ক্ষেত্রে দেড়শো টাকা পার কেজি হিসেবে ছশো তিরিশ টাকা খরচ হবে। লেবার চার্জ অর্থাৎ মজুরি ধরা হয়েছে এখানে দেখুন কুড়িটি লেবার লাগবে বলা হয়েছে এবং দুশো পঁয়তাল্লিশ টাকা হিসাবে চার হাজার নশো টাকা খরচ হবে। এইভাবে মোট এক লক্ষ কুড়ি হাজার টাকার একটা আপনাদের প্ল্যান দেওয়া হয়েছে আপনি এইভাবে এই পরিমাপে বাড়ি তৈরি করলে এবং এই সব ম্যাটেরিয়াল নিলে তবে আপনার বাড়ি এক লক্ষ কুড়ি হাজার টাকার মধ্যে কমপ্লিট হবে বলে একটা এস্টিমেট দেওয়া হয়েছে। এইটুকু তথ্য আপনাদের আমি দিলাম। তো বাংলার বাড়ি প্রকল্পে আপনারা জানেন আপনাদেরকে অবশ্যই ক্যাম্পে ডাকা হচ্ছে বা গ্রাম পঞ্চায়েতে ডেকে জানানো হচ্ছে আপনি কিভাবে বাড়ি নির্মাণ করবেন, কতদিনের মধ্যে বাড়ি নির্মাণ করতে হবে, পরবর্তী কিস্তি কবে পাবেন, সেই সম্পর্কিত তথ্য জানিয়ে দেওয়া হচ্ছে। সেই এস্টিমেটটি আপনাদের আমি এই ভিডিওর মাধ্যমে দেখালাম। এই ব্যাপারে আপনার মন্তব্য থাকতেই পারে, তো আপনি কমেন্টে জানিয়ে দেবেন। আর আমার দেওয়া তথ্যগুলো আপনার উপকারে এসে থাকলে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাও অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।